আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং স্টিকারম্যানের বেতন কত টাকা এবং কি যোগ্যতা লাগে চাকরি নিতে, তো সব কিছু বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। কাটিং স্টিকারম্যানের চাকরি নিতে গেলে তেমন কোনো পড়াশোনার প্রয়োজন নেই, নেই কোনো সার্টিফিকেটের। তো অভিজ্ঞতা ছাড়াই চাকরি হয়ে থাকে কাটিং স্টিকারম্যানের। তো এই 25 সালে কাটিং স্টিকারম্যানের কোন গ্রেডে কত টাকা বেতন? গ্রেড এতে কাটিং স্টিকারম্যানের বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে কাটিং স্টিকারম্যানের বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে কাটিং স্টিকারম্যানের বেতন হচ্ছে 13,500 টাকা। যারা ভাবতেছেন এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং স্টিকারম্যান হিসেবে চাকরি করবেন, তারা কিন্তু চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো লাগবে না কোনো পড়াশোনা, লাগবে না কোনো সার্টিফিকেট, লাগবে না কোনো অভিজ্ঞতা। কাটিং স্টিকারম্যানের চাকরি নিতে যে প্রয়োজনীয় কাগজপত্র লাগে, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার 4 কপি করে ছবি, স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির 2 কপি করে ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেইন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর জুড়ে তো কাটিং স্টিকার ম্যানের কাজ কি। তো দেখতে পাচ্ছেন যে স্লিপে এবং ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে স্টিকার লাগানো, নাম্বার স্টিকার লাগানো হ্যান্ড মেশিন দিয়ে। তো এটাই হচ্ছে কাটিং স্টিকার ম্যানের কাজ। তো ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি। তো এখন যে ভিডিও ফুটেজটা দেখতেছেন এটা কাটারম্যানের কাজ। তো কাটিং সেকশনে কাটারম্যানের কাজ কি এবং বেতন কত টাকা, তো এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। তো এই 25 সালে আপনি কাটিং স্টিকারম্যানের চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো চাকরি নিতে কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতার প্রয়োজন। করবেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাদের চাকরি পেতে সাহায্য করব। প্রত্যেক ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোনো সেকশনে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো কথাটা প্রত্যেকটা ভিডিওতে বলার আমার কারণ আছে। তো অনেকেই প্রতারিতর শিকার হয়েছে, যার কারণে প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটা বলে থাকি যে আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো যারা এখন পর্যন্ত এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তাই প্লিজ আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে তো সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিব। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকেই গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা চাকরি করে তাদের নিম্নমানের মানুষ বলে মনে করে। তো কোনো কর্মেই ছোট না। তো আপনার কাছে 10 টাকা না থাকলে কেউ আপনার 10টা টাকা দিয়ে সাহায্য করবে না। তাই আমি বলবো আপনাদের মূল্যবান সময় আপনারা নষ্ট না করে কাজে লাগিয়ে তো এই 25 সালে আপনারা 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন।